আজকে সকালে ভিডিওটা শুরু করবে মাম্মা, বলবে গুড মর্নিং আমার সব মাসি আর মামারা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই ভালো আছি, তোমরাও ভালো আছো, সুস্থ আছো তো? আমরা সবাই খুব ভালো আছি এবং সুস্থ আছি।
ব্রেকফাস্ট হবে ডিম পোস্ত। এখানে নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড, আর এখানে ডিম গুলে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা সব কিছুতে এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। পুরো রান্না বসিয়ে দিয়েছি। মাম্মাম এখন ঘুমাচ্ছে, তো ঘুমাতে ঘুমাতে রান্নাটা করে নিতে হবে, কারণ উঠে গেলে তো করতে পারবো না। ও ঘুমালে সব কাজ করতে হয়, তো ঘুমাতে ঘুমাতে রান্নাটা সেরে নিই।
আজ শনিবার আর মাম্মামের পাপা যেহেতু বাড়িতে আছে, আজকে ওর ডিউটি, মাম্মামকে ওষুধ খাইয়ে স্নান করানো। আজকে এই ডিউটি থেকে আমি ছুটি, আর মা ধরে হেল্প করছে। তো মাম্মাম ওষুধ খেয়ে স্নান করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে। শানুদা তুমি বলেছিলে আর একটু বড় করে টিপ পরাতে, দেখো আমি আর একটু বড় করে আজকে টিপটা পরিয়েছি, ঠিক আছে তো? এবারে টিপের সাইজটা কমেন্ট করে জানাবে কিন্তু। আর মাম্মাম এখন ঘুমু ঘুমু করছে।
মেনু হচ্ছে ভাত, এখানে লাউ দিয়ে ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আর ইলিশ মাছ ভাজা। চুল আঁচড়ানো হয়নি, ভেজা আছে, পরে আঁচড়াবো।
খেলু খেলু করছে, মাম্মামের ঘুম হয়ে গেছে। আমার মা আজকে এখন বাসন মাজছে, রান্না আমি করেছি জন্য মা এখন বাসন মাজছে। মাম্মাম খেলছে, খেলু খেলুই করেছে, হাত পায়ের বিরাম নেই। এখন বিকালবেলায় সোনামাকে আমি আর ওর পাপা নিয়ে যাচ্ছি ছাদে, যে মামাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। সোনামা একটু ছাদে যাবে, বাইরের হাওয়া খাবে, ন্যাচারাল হাওয়া, একটু আলো দেখবে, তো ওই জন্য ছাদে ঘুরতে নিয়ে এসেছি। প্রথমে রোদটা পড়ছিলো বলে চোখ বন্ধ করেছিল, তারপর এখন দেখছে। তো আজ যেহেতু আমার বরের ছুটির দিন, বাড়িতে আছে, সন্ধ্যেবেলা তো টিফিন বানাতেই হবে, তার জন্য এখানে বানাবো চিকেন স্যান্ডউইচ। সব রেডি করে নিয়েছি, এখানে চিকেন স্যান্ডউইচ বানাবো আর আমরা দুজন খেয়ে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। টাটা।